Hello guys, welcome back and another video. আজকে আমরা চলে আসলাম নতুন আরো একটি অসাধারণ গেম নিয়ে, supermarket simulator.
গেমটির নাম
গেমটির মধ্যে থাকছে আমাদের নিজস্ব একটি শপ, যেই শপটি আমরা রীতিমতো আপগ্রেড করতে পারবো এবং বিভিন্ন রকম আইটেম এবং বিভিন্ন ক্যাটাগরির এমপ্লয়ও হায়ার করতে পারবো এবং আরো থাকছে নিজের ইচ্ছা মতন ডেকোরেশন কাস্টমাইজ করা। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি আমাদের আজকের ভিডিও। এই হচ্ছে আমাদের দোকান এবং দোকানের পাশে আমাদের স্টোর রুম আছে। তো স্টোর রুমটা পরবর্তীতে আপডেট করে আমরা স্টোর রুম খুলে নিব। তো এখন আমরা দেখি আমাদের এখানে কি কি বলতেছে। আমরা চলে আসলাম আমাদের কম্পিউটারে। তো এখান থেকে আমরা বেশ কিছু প্রোডাক্ট এখন কিনবো, কারণ আমাদের কাছে আছে মাত্র পঞ্চাশ ডলার। ওকে, তো আমরা কিছু কিছু জিনিস এখান থেকে যেগুলো কম দাম আছে সেগুলো আমরা সিলেক্ট করে নিই। ওকে, তো আমরা সিলেক্ট করে নিলাম এই তিনটে প্রোডাক্ট আপাতত। তো আমাদের প্রোডাক্ট চলে আসছে। তো আমরা এই প্রোডাক্টগুলো এখন আমাদের সেলে সাজিয়ে দেবো সুন্দর করে। তো এগুলো একটা একটা করে দিয়ে দেই। প্রথমে সুসু দিয়ে দেই, সুসু পাউডার, এটা ফেলে দিতে হবে এখানে। ওকে, এবার এটা হচ্ছে পাস্তা আর এটা হচ্ছে আটা। তো আমরা এখন এগুলোর দাম সেট করব। তো আমরা পাঁচ ডলার করে দিলাম, মার্কেট থেকে একটু বাড়িয়ে দিলাম, তো সমস্যা নেই, পরবর্তীতে আমরা আবার সেট করে দেবো। আমাদের দোকানটা দিলাম ওপেন করে। তো আমাদের ফার্স্ট কাস্টমার চলে আসছে। তো ওকে, তার বিলটা আমরা নিয়ে নেই এখান থেকে। তো তার বিল আমরা দিয়ে দিব, তাকে ব্যাক দিতে হবে এক ডলার পঞ্চাশ সেন্ট। ওকে, তো আমাদের সেকেন্ড কাস্টমার চলে আসলো, সে আমাদের কার্ডে পেড করলো। তো তার এটাও আমরা নিয়ে নেব, তার হচ্ছে চার ডলার। এবং তৃতীয় কাস্টমার চলে আসলো, তাকে আমরা তার টাকা ব্যাক দিয়ে দিলাম। ওকে, তো এটা হচ্ছে আমাদের দোকান। আমরা আপাতত অল্প কিছু প্রোডাক্ট কিনেছি, পরবর্তীতে আমরা বেশ কিছু প্রোডাক্ট কিনেছি, সেগুলো আমরা দিয়ে দিয়েছি। তো আমাদের টুকটাক কাস্টমার এখন বাড়তেছে, আস্তে আস্তে আরো কাস্টমার হবে। তো দোকানটা আমরা অনেক বড় করব। ওকে, তো আমরা এই যে আরো কিছু প্রোডাক্ট কিনলাম, এগুলো এখানে সাজিয়ে দিয়ে এগুলার দাম সেট করে দেবো এখান থেকে। তো ছয় ডলার করে দিলাম এখান থেকে। তো এই যে কাস্টমার আসতেছে টুকটাক, অনেকই কাস্টমার আসতেছে, এগুলো তাদের টাকা ব্যাক দিয়ে দেই দ্রুত। ওকে, তো আমাদের একটা কাস্টমার। তো আমাদের এখানে মিশন দিয়েছে, আমাদের পঁচিশ জনের কাছে আমাদের মাল বিক্রি করতে হবে। তো আমাদের অনেক মাল কিনতে হবে এবং বিক্রি করতে হবে। তো আমরা এক এক করে সবগুলো দিয়ে দিই। তো এইভাবেই আমাদের দিনও শেষ প্রায়। এটা সম্ভবত আমাদের লাস্ট কাস্টমার। লাস্ট কাস্টমারের সাথে আমাদের দিনটা এখানে শেষ হলো, প্রথম দিন। তো এখানে সবকিছু দেওয়া আছে, আমরা বাহাত্তর ডলার লাভ করেছি। তো সকাল হয়ে গেল দ্বিতীয় দিন। তো আমরা সকাল সকাল যতগুলো প্রোডাক্ট আমরা নতুন যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো আবার নিয়ে এসে এখানে দিয়ে দিলাম। অনেক কিছুই করা যায় এখান থেকে। আমরা ব্যাংক থেকে লোন নিতে পারবো এবং আমাদের প্রোডাক্টের লিস্ট আমরা খুলতে পারবো। এই যে ব্যাংকের লোন, আমরা এখন লোন নিব না, লোন নিব পরে।
আর এইখান থেকে আমরা দেখতে পারবো আমাদের প্রোডাক্টের দাম কোনটা বেড়েছে কোনটা কমেছে। তো প্রতিদিন সকালে আমরা এই কাজই করব। তো আমাদের আজকের প্রথম কাস্টমার চলে আসলো, তার সিক্স ডলার ব্যাক দিয়ে দিই। ওকে, তো সিক্স ডলার ব্যাক দিয়ে দিলাম। তো চলে আসলো পরবর্তী কাস্টমার। তো টুকটাক যাই হোক ভালোই বিক্রি হচ্ছে আমাদের এখানে। তো আস্তে আস্তে বিক্রি আরো বাড়বে, নো প্রবলেম। তো কাস্টমার এসেই যাচ্ছে, কাস্টমার এসেই যাচ্ছে। তো এখান থেকে আপনাদের আরেকটা জিনিস দেখাই, এখান থেকে আমাদের অনেকগুলো প্রোডাক্ট আমরা আনলক করতে পারবো। তো আমাদের এগুলা লেভেল আপ করতে হবে, লেভেল আপ করার পরে আমরা এগুলা আনলক করতে পারবো। তো আমাদের অনেকগুলা কাস্টমার চলে আসছে, এগুলো আমরা ব্যাক দিই। আমাদের মেন হচ্ছে টাকার দরকার, অনেকগুলো টাকার দরকার। তো আমাদের দুইশো ডলার হয়ে গিয়েছে। তো আমরা পারচেস করে নিলাম। আমরা ছয়টা প্রোডাক্ট এখানে আনলক করেছি, এই যে দেখতে পাচ্ছেন নিচে। তো এগুলোর জন্য আমাদের এখন ফ্রিজ লাগবে। তো আমাদের এখানে অধিকাংশ প্রোডাক্টই ফ্রিজের, তো কোনো সমস্যা নেই। আমরা টাকা এখন দ্রুত বেচা কিনা করব এবং আমরা কি ফ্রিজ কিনবো। ফ্রিজের দাম হচ্ছে দুইশো ডলার, সমস্যা নেই। তো আমাদের মোটামুটি ভালোই বেচা কিনা হচ্ছে আস্তে আস্তে। আমাদের লেভেলও তিন হয়ে গিয়েছে। তো আমাদের যত লেভেল বাড়বে তত আমরা আমাদের জিনিসপত্র আমরা আনলক করতে পারবো, কিনতে পারবো। তো আমরা ফ্রিজ কিনে নিয়েছি। তো আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিই। আমাদের দ্বিতীয় নাম্বার দিনও শেষ হয়ে গেছে, তৃতীয় নাম্বার দিন শুরু। তো আমরা প্রোডাক্টগুলো এখানে সবগুলো সাজিয়ে দিই সুন্দর করে। ওকে, তো আমাদের এখানে দেখাচ্ছে যে আজকে বেশ কিছু প্রোডাক্টের দাম কমেছে এবং বেড়েছে। তো আমরা সেগুলো সেট করে দিয়েছি। আর তো এখানে দেখি, তো আমরা লোন নিব এখন। তো আমরা লোন নিয়ে নিলাম। তো লোন নিয়ে আমরা এখন ফ্রিজ কিনবো আর অনেক কিছু কিনবো। দেখেন কাস্টমারের ভিড় জমে গিয়েছে। এগুলো দ্রুত আমরা তাদের টাকা পয়সা পেড করি এবং জিনিসপত্র নিয়ে নেই। ওকে, তো কাস্টমার এসেই যাচ্ছে, কাস্টমার এসেই যাচ্ছে, প্রচুর কাস্টমার হচ্ছে। তো আজকে সারাদিন আমরা বেচা কিনাই করব। তো লাইটটা অন করে দিই, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা ফ্রিজ দিয়ে দিয়েছি, দেখতেই পারতেছেন খুবই সুন্দর লাগতেছে। আমরা ফ্রিজের আইটেমও আমরা তুলে ফেলেছি আমাদের দোকানে। তো এটা হচ্ছে আমাদের লাস্ট কাস্টমার আজকের। তো তার বিলটা আমরা পেড করে দিই দ্রুত। তাকে দিতে হবে চোদ্দ দশমিক চল্লিশ ডলার। ওকে, তো এরই সাথে শেষ হয়ে গেল আমাদের তিন নাম্বার দিন। তো তিন নাম্বার দিনে আমরা বেশ কিছু টাকা লাভ করেছি, প্রায় পাঁচশো টাকার মতন আমরা বেচা কিনা করেছি, লাভ হয়েছে আমাদের। ওকে, তো আমরা প্রোডাক্ট কিনে সবকিছু আমরা এখানে দিয়ে দিই। ওকে, প্রোডাক্টগুলো সব দিয়ে দিলাম এবং দোকান করে দিলাম ওপেন। তো আমাদের এই যে বিল আসছে, তো এগুলো আমরা পেড করে দিই। একটা হচ্ছে আমাদের কারেন্টের বিল, আর একটা হচ্ছে আমাদের দোকানের রেন্ট। তো আমাদের একটা সেকশন খুলেছে, তো আমাদের কাছে যেহেতু টাকা আছে তো আমরা সেকশনটা কিনে নেব। এই আন্টিটাকে আমার খুবই ভালো লাগে, সে প্রতিদিন রাত্রে আসে। ওয়াও, কি সুন্দর ফিগার দেখেছেন, নাইস। যাই হোক, আমরা এদিক সেদিক চোখ না দিই, তো আমরা তার টাকাটা পেড করে দিই দ্রুত। সে আবার বেশিক্ষণ থাকলে আবার রাগও করতে পারে। সে প্রতিদিন রাত্রে আসে। সে ডার্ক কফি চাচ্ছিল, সেটা শেষ হয়ে গেছে। তো আমাদের লাস্ট কাস্টমার, তো তার বিলটা আমরা পেড করে দিই আজকে।
ওকে, তো আমরা এখন আমাদের সেকশনটা কিনে নিব। ওকে, সেকশনটা কিনে নিলাম। তো সেকশনটা আপনাদের দেখায়, আমাদের দোকানটা বেশ বড় হয়ে গিয়েছে। তো এই যে পিছন সাইড, এই যে পিছন সাইড থেকে আমাদের অনেকখানি জায়গা বড় হয়েছে। তো এর সাথে শেষ হয়ে গেল আমাদের চার নাম্বার দিন। তো আমাদের অনেক কাজ, চার নাম্বার দিন যেহেতু শেষ হয়ে গেল, পাঁচ নাম্বার দিন আমাদের অনেক কাজ। তো পাঁচ নাম্বার দিনে আমাদের দোকানটা ওপেন করে দিলাম। তো দেখেন আমি এগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। যেহেতু আমাদের কাছে এখন টাকা অনেক কম, তো সেহেতু আমরা একটু কম কমই খরচ করতেছি, বেশি খরচ করতে পারতেছি না। তো আমাদের কাস্টমার, আজকে আমরা সারাদিন শুধু কাস্টমার সার্ভিসই দিব, কারণ আমাদের কাছে টাকা খুবই কম আছে। তো আজকে সারাদিন আমরা শুধু কাস্টমার সার্ভিসই দিব। ওকে, শুধু একটা বোতল কিনছে তারা ফকির, তো কোনো ব্যাপার না, কাস্টমার লোক কি। তো এরই সাথে আমাদের প্রায় শেষ কাস্টমারও চলে আসছে। তো তার বিলটাও আমরা পেড করে দিই। তো এরই সাথে শেষ হয়ে গেল আমাদের পাঁচ নাম্বার দিন। আজকে আমাদের অনেক খরচ হয়ে গিয়েছে, তারপর আমরা সাত ডলার ইনকাম করেছি। আমরা আরও একটি ফ্রিজ কিনেছি, কারণ আমাদের ফ্রিজের মালের প্রচুর পরিমাণে ডিমান্ড। তো আমরা সকাল সকাল সব কাজ শেষ করে দোকানটা ওপেন করে দিলাম। তো আজকে আমরা সারাদিন শুধু বেচা কিনা করেছি, আপনারা দেখতেই পারতেছেন মাত্র এক ডলার না দুই ডলার ছিল, তো সেখান থেকে আমাদের পাঁচ ডলার হয়ে গিয়েছে। এর সাথে আমাদের ছয় নাম্বার দিনও শেষ। ওকে, তো আমাদের সাত নাম্বার দিন শুরু। তো আমাদের অনেকগুলো প্রোডাক্টের দাম কমে গিয়েছে এবং বেড়েও গিয়েছে। তো আমরা এগুলো সব সেট করব আগে। তো সকাল সকাল আমাদের কাজ হচ্ছে আমাদের দাম কমেছে কি বেড়েছে সেগুলো সেট করা, এবং যে প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে সেগুলো আবার নতুন করে বসিয়ে দেওয়া। তো আমরা আমাদের যে প্রোডাক্টগুলো আছে যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো আমরা আবার নতুন করে বসিয়ে দিচ্ছি। তো আমাদের যেহেতু এখনো স্টোর খোলা হয় নাই, তো যার কারণে আমরা আমাদের প্রোডাক্টগুলো দোকানের ভিতরে রেখেছি। তো দোকানটা ওপেন করে দিলাম। তো আমাদের কাস্টমারও আসা শুরু হয়ে গেল। তো আমাদের প্রথম কাস্টমার আজকের, তো তার হয়েছে হচ্ছে সতেরো পয়েন্ট পঞ্চাশ ডলার। ওকে, তো আমরা তার বিলটা নিয়ে নিলাম। তো আমাদের আরো একজন আসলো, তো তার বিলটাও কমপ্লিট করে দিলাম। তো টুকটাক অনেক কাস্টমারে আসতেছে। তো আমাদের এখানে আরো একটা লিস্ট খুলেছে, তো আমরা সেই প্রোডাক্টের লিস্টটা আমরা ওপেন করে নিলাম। তো দেখেন আমাদের অনেকগুলো প্রোডাক্ট এখানে ওপেন হয়ে গিয়েছে। তো আমরা এই প্রোডাক্টগুলো কিনবো, কারণ আমাদের কাছে এখন টাকা কম আছে, যার কারণে আমরা একটু পরে কিনবো। তো আমরা সবকিছু লিস্ট করে রাখলাম। ওকে, তো যেগুলো আমরা খুলছি সেগুলা কাস্টমার অলরেডি চাওয়া শুরু করছে। তো আমরা দোকানটা ক্লোজ করে দিই এবং প্রোডাক্টগুলো নিয়ে আসি দ্রুত, কারণ বেশ কিছু টাকা আমাদের কাছে আছে এবং আমরা যে প্রোডাক্টগুলো সে ইয়ে করে রাখছিলাম লিস্ট করে, সেগুলো আমরা নিয়ে আসলাম। তো আমরা দ্রুত এগুলো এখানে বসিয়ে দিই।
যেখানে যেখানে ফাঁকা আছে আমরা সেখানে সেখানে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে দিব, কারণ আমাদের যত প্রোডাক্ট হবে তত আমাদের সেলও বাড়বে। তো আমরা সবগুলো দিয়ে দিই। তো রাত হয়ে গিয়েছে, আমরা দোকানটা ওপেন করে দিলাম এবং লাইটটা জ্বালিয়ে দিলাম। তো গুছাইতে গুছাইতে রাত, রাত হয়ে গিয়েছে, সাড়ে সাতটা বেজে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো কাস্টমার টুকটাক আসতেছে। তো এই সাথে আমাদের আজকে সাত নাম্বার দিন শেষ। যেহেতু আমাদের কাছে এখন টাকা খুবই কম আছে, তো আমরা আজকে সারাদিন বেচা কিনা করেছি। তো আমাদের আট নাম্বার দিনের লাস্ট কাস্টমারও শেষ হয়ে গেল। তো এর সাথে আমাদের আট নাম্বার দিন শেষ। তো আমরা নয় নাম্বার দিনে বেশ কিছু প্রোডাক্ট কিনবো এবং বেশ কিছু জিনিস আনলক করব। তো দেখতে পারতেছেন এই জিনিসটা আমরা কিনে নিলাম। এই জিনিসটা আসলে হয় কি, আমাদের কম্পিউটারে এসে আমাদের প্রোডাক্ট আর কিনা লাগবে না, আমরা এইখান থেকে আমাদের প্রোডাক্টগুলো লিস্টিং করব এবং ডাইরেক্ট আমাদের এই প্রোডাক্টগুলো চলে আসবে। তো এখান থেকে আমাদের যে প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে সেগুলো আমরা কিনতেছি। তো সবগুলো এক এক করে কিনে নিই দ্রুত। তো এই দেখেন আমাদের সবগুলো প্রোডাক্ট এখানে চলে আসছে। তো যে প্রোডাক্টগুলো চলে আসছে সেগুলো আমরা এখানে গুছিয়ে দিই। দোকানটা ওপেন করে দিলাম, সবগুলো আমরা দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের কাস্টমার আসাও শুরু হয়ে গিয়েছে, আমাদের কাছে টাকাও কম আছে। তো আজও আমরা সারাদিন শুধু বেচা কিনাই করব। ওকে, তো আমাদের আরো একটি কাস্টমার আসলো, সে কার্ডে পে করেছে। তো তার হয়েছে চল্লিশ দশমিক বিশ। তো দেখেন অলরেডি আমাদের অনেক কাস্টমার আসা শুরু হয়েছে এবং তারা অনেক অনেক প্রোডাক্ট কিনতেছে। তো ভালোই লাগতেছে, সবাই অনেক অনেক প্রোডাক্ট কিনতেছে। আরো আমাদের কাস্টমার দেখেন পুরো দোকান ভরে গিয়েছে কাস্টমারে। তো আমি একা মানুষ, আসলে কাস্টমার সার্ভিস দিয়ে পারতেছি না। তো আমাদের খুব শর্ট টাইমে একটি সেলসম্যান লাগবে। তো যাই হোক, এখন যা করার আমি একাই করতে থাকি। তো দেখেন যারা যারা কিনতেছে সবার অনেক বেশি বেশি করে কিনতেছে এবং অনেক টাকার বিল করতেছে। তো ভালোই লাগতেছে। যাই হোক, তো দেখেন ইনি এও অনেক অনেক টাকা বিল করেছে। তো আজকে আমরা সারাদিন শুধু কাস্টমার সার্ভিসই দিব। তো অনেক প্রোডাক্ট আমাদের শেষ হয়ে গেছে, তো সেগুলো আমাদের কেনা উচিত। তো আমরা আজকে আর কিনবো না, একবারে কালকে কিনবো, দশ নম্বর দিনে কিনবো। তো আজকে লাস্ট কাস্টমার, এরই সাথে শেষ হয়ে গেল আমাদের নয় নাম্বার দিন এবং শুরু হলো আমাদের দশ নাম্বার দিন। তো আমরা সকাল সকাল যতগুলো প্রোডাক্ট আমাদের শেষ হয়ে গেছিলো সবগুলো প্রোডাক্ট আমরা দিয়ে দিয়েছি। তো আমাদের প্রথম কাস্টমারও চলে গেল। তো আস্তে আস্তে আমাদের কাস্টমারও আসতেছে, বিকাল হয়ে গিয়েছে। তো আমাদের যে দেখেন সবাই প্রায় চল্লিশ ডলারেরও বেশি কাস্টমাররা কিনতেছে। কিছু কিছু কাস্টমার আছে যারা অনেক কম কিনতেছে, কিন্তু অনেক কাস্টমার আছে যারা বেশি বেশি কিনতেছে। তো নয়টা বেজে গিয়েছে। তো আজকে আমাদের শেষ কাস্টমার এই, এই, এই তিনজনই। ওকে, তো আমরা তাদের বিলগুলো দ্রুত নিয়ে নিই। একজনের হলো বারো ডলার, তো আরো একজন সে টাকায় পে করলো, তার হচ্ছে চোদ্দ ডলার। আরেকজন একটা জিনিসই কিনেছে, তার হচ্ছে পাঁচ দশমিক আশি ডলার। ওকে, তো এরই সাথে শেষ হয়ে গেল আমাদের দশ নম্বর দিন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।